মাত্র দশ মিনিট হাতে থাকলেই বিটরুট, টমেটো আর ডিম দিয়ে এত সুস্বাদু একটা স্যুপ বানানো যায়। জাস্ট একবার ট্রাই করে দেখে তারপর আমাকে thank you বলবেন। আর যারা ওয়েট লস করতে চান তাদের জন্য হবে এটা একটা সুপার ফুড, আর এটা লং টাইম পেটে থাকে, ক্ষুধা কম লাগবে, আর পুষ্টিগুণ তো আছেই। এখন আমি রেসিপিতে চলে যাচ্ছি। আমি তিনটা টমেটো নিয়েছি, তারপর বিটরুট নিয়েছি সামান্য পরিমাণে, এরপর ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর চার টুকরো রসুনের কোয়া দিয়ে আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এটা ব্লেন্ড করার পরে এই লুকটা আসবে। তারপর আমি একটা প্যানের মধ্যে এই মিশ্রণটাকে কিছুক্ষণ জাল করব। এটা যখন ফুটে আসবে তখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। সাথে আমি সামান্য রসুনের গুঁড়াও দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, এটা আমার স্কিপ হয়ে গেছে। তারপর আমি দুটো ডিম ফেটে সুন্দর করে এখানে দিয়ে দিব। এরপর একটা হ্যান্ড হুইস্কের মাধ্যমে সুন্দর করে আমি মিক্স করে নেব। ডিমটা যখন সব সম্পূর্ণ স্যুপের সাথে মিক্সড হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন আমি সব শেষে দিয়ে দিব বাটার আর ধনিয়া পাতা। বাটারটা দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল আসে, মনে হয় যে তখনই খেয়ে ফেলি। আর এই স্যুপটা শুধু বড়দের জন্যই নয়, বাচ্চাদের জন্য অনেক হেলদি একটা স্যুপ হবে। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।